তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আমি দেখো সকাল সকাল কিন্তু অনেকটা কাজ সেরে নেওয়ার পরে ভিডিওটা শুরু করলাম। আর কিন্তু আমার চা এখনও শেষ হয়নি, চা খাচ্ছি আর ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করে দিই। আর তার সঙ্গে কিন্তু কাজও করছি, আমি ঢ্যাঁড়স ভাজা করছি। আমি খাবো না, ঢ্যাঁড়সটাকে শেষ করার জন্যই করছি, কারণ ঢ্যাঁড়সগুলো গলে যাবে না হলে আর ফেলে দিতে হবে। আর বছরের প্রথম ঢ্যাঁড়স অনেকদিন থেকেই শুরু হয়েছে আমাদের বাড়িতে খাওয়া, এরা খুব ভালোবাসে জানো তো। খুশি বলছিল ঢ্যাঁড়স মাখা করতে, তো আমি বললাম বাবা কিছুদিন পরে করবো, আমারও শরীরটা যখন ভালো হবে তখন যদি আমি খেতে পারি। ঢ্যাঁড়স মাখা তো আরও টেস্ট লাগে, লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে যা লাগে না, দারুণ লাগে। কিন্তু আমি আজকে করবো ওদের জন্য ঢ্যাঁড়স আলু ভাজা। তা আমি যদি পারি আলুটা খাবো, নাহলে খাবো না, আমার কিছু করার নেই, নিজের শরীর বুঝেই চলতে। অনেকটা ইমপ্রুভ হয়েছে। কালকে আগের দিনের যে ওষুধটা বানিয়েছিল তোমাদের দাদা ভাই, ওটা খেয়ে আজকেও দেখি খাবো। আর দেখো ঢেঁড়সটা কেটে নিলাম, এই দেখো কি সবুজ সবুজ কি ভালো লাগছে না। আর এই দেখো আলু নিয়ে চলেছি, এতগুলো আলু দিব না, দু রকমের রান্না। ওই রাত এবার রান্না তো করতে হবে, তরকারিটা নেই ভাজা হলো, ভাজার ব্যাপারটা না এখানে হলো, কিন্তু আমাকে তো করতে হবে, তরকারি তো করতে হবে। তো আজকে কী করবো, আবার ফ্রাইডে, ফ্রাইডে মানে তো আমাদের জানোই তোমরা যে আমরা একটু নিরামিষ, নিরামিষ মানে পেঁয়াজ রসুনটা খাই না, মাছ মাংস পেঁয়াজ সরি পেঁয়াজ রসুনটা খাই, মাছ মাংস ডিমটা খাই না, এটাই এটাই মানছি, চেষ্টা করে যাচ্ছি যতটা পারা যায়। এখন দেখো কোনো জায়গায় যদি ভুল করে মুখে ঢুকে যায় সেটাও যেন ভগবান আমাকে মনে করিয়ে দেয়, জানো তো। এরকম হয়েছে অনেক সময়, থালা প্লেটে দিয়ে দিয়েছে, গিয়ে মনে পড়ে গেছে, তুলতে গেছি মুখে মনে পড়ে গেছে। তা জানো তো ভগবানও অনেক সময় হেল্প করে এসব জিনিস, যদি বিশ্বাস থাকে, যে কারণে আমি করছি সেটা। আর এখন কারণ কি, এখন আমাদের গোটা ফ্যামিলি সবাই খায় না, ওরা এখন একটা হ্যাবিটই হয়ে গেছে আমাদের ফ্যামিলি সবাই। তা সোয়াবিনের তরকারি করবো, আর এদিকে হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা, তা কাটা শুরু করে দিলাম একটু একটু। আর এদিকে তো ঢ্যাঁড়স আলু ভাজাটা চাপিয়ে দিলাম, এটা আমি আস্তে করেই দিব এখন, কারণ ওদিকে তো আমাকে আবার যেতে হবে, কারণ আমি এখন ঢ্যাঁড়সটা চাপিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে এই দেখো কিছুটা সোয়াবিনটাকে ভিজিয়ে রেখে দিই, এখন আলুটা কেটে নেবো, সেই সুযোগে আমার হয়ে যাবে। আর একটু থেকে না অনেক হয়ে যায় দেখো প্রচুর, দেখো এতটা এখনো থেকে গেলো। সেই বড় একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, মনে হয় আমাদের দু মাস টিকলো মনে হয়। আসলে প্রতিদিনই কিছু না কিছু রান্নার মধ্যে দিয়েই হচ্ছে। আর এখন আমি কি করবো, একটু ভিজিয়ে রেখে দেবো, গরম জল এখানে আছে, গরম জলটা হালকা করে রাখি আমি, একটু ভিজিয়ে রাখলে কি নরম হবে, পরে আমি একটু সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে না নিলে কি বলতো ভালো লাগবে না, তারপরে ভেজে নেবো। আর এখন আমি পালাবো এদিকে আলুটা কাটতে। আর এদিকে যতক্ষণ হচ্ছে হোক ততক্ষণ আমি পালাবো। যখন ঢেঁড়স ভাজা চাপিয়ে দিয়েছি, এখন তো হতে অনেক টাইম লাগবে, ততক্ষণ পালাই আমি দেখো তো ভিজিয়ে দিয়েছি। চলো দিকে পালাই সবজি। আর এই দেখো ঢেঁড়স আলু ভাজাটা হওয়ার দিকেই আছে, এবার অফই করে দেবো, কারণ আর করা যাবে না জানো তো, হয়েই গেছে একদম হয়ে যাওয়ার পথে আছে, ওই জন্য আমি বেশি করবো না, পুড়ে যাবে, কালো হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। আর এইদিকে দেখো সোয়াবিনটাকে আমি আবার একটু প্রেসার কুকারে দিব বলে রেডি করে নিলাম, কারণ এবার ঢেঁড়স আলু ভাজাটাকে নামিয়ে দিব, অন্য বাটিতে নামিয়ে রেখে দেবো। ও এর মধ্যে আবার আলু কাটা আছে, তা নামিয়ে রেখে দেবো। আর কি করবো বলো তো, ওটার মধ্যে ভাপান দিয়ে দেবো। আর তখন কড়াইয়ের মধ্যে এই ওটসটা করবো, তোমাদের দাদা ভাইয়ের জন্য ওটস আবার কালকে একটা নিয়ে আসা হয়েছে ছোটো প্যাকেট। এই দেখো এখন এটাকে আমি ঢালবো, এদিকে আমি ওটসটা করে দেবো। আর এদিকে প্রেশার কুকারে সোয়াবিনটা সিদ্ধ করতে দিই। তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তাড়াতাড়ি বলতে তাড়াতাড়ি লাগে, কিন্তু কাজ করতে অনেকটাই টাইম লাগার বাইরে এখন কটা বাজছে, এখন নটা দশ পনেরো মতন বাজছে। এত রোদ্দুর যে কী বলবো, দেখো আমাদের জানালা দিয়ে দেখতে পাচ্ছ তো প্রচুর রোদ্দুর, প্রচুর। সকালবেলা অনেক কাপড় জামা কেচেছি, সব মেলেছি। শরীর খারাপ তো কী হবে, করতে তো হবে কাজগুলো না, গরমও লাগছে, ভিতরে সর্দি। প্রতিদিন তো তোমরা দেখোই আমি তো টমেটো পোড়া করি, আজকে কি ভেবেছি জানো, টমেটোর চাটনি করবো। কোনোদিনও করি না, কারণ খুশি মিষ্টি জিনিস খেতে চায় না, সবাই মিলে এক খাবো তার জন্য। আর তোমাদের দাদাভাইও খাইতে চায় না জানো তো, ওই জন্য। আর প্রতিদিনই একই রকম টমেটো পোড়া টমেটো পোড়া আর ভালো লাগছে না। একই রকম জিনিস দেখবে প্রতিদিন হলে, যেমন চিকেন মাটন বা মাছ প্রতিদিন যদি হয়, বা ডিম, এগুলো যদি প্রতিদিন হয় দেখবো খেতে ভালো লাগে না, একটু ফিরিয়ে ফিরিয়ে খেলে ভালো লাগবে। আজকে তার জন্য ভাবলাম কি বলতো, একটু টমেটোর চাটনি করবো। আর অনেক টমেটো কিনেছিলাম, আমার গাছের টমেটোগুলো তো ব্যবহারই হচ্ছে না, ওটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি আমি। এগুলো সব কেনা টমেটো, এগুলো সব পেকে পেকে যাচ্ছে, এই জন্য অনেকটাই আছে। তা করবো সেটা আবার ভাবছি কি বলতো, গুড় দিয়ে করবো। বলে গেলো চিনি দিয়ে কিন্তু খাবো না, চিনি খাই না, গুড় দিয়েও ভালো লাগে, পাটালি গুড় আছে, গুড় দিয়ে একটু করবো দেখি। মানে আমি তো করি না, দেখোই তো সারা জীবন আমরা পোড়া চাটনিই খাই। আর খুশি তো লঙ্কার আচার, আচার আমের আচার ওগুলো সব কেনা আছে ওর জন্য। বন্ধুরা দেখো টমেটো চাটনির কালারটা দেখো, দেখতেই যেন লোভনীয় লাগছে জানো তো। আমি কিন্তু সত্যি কথা বলতে গেলে মানে এটা অনেক জীবন পরেই মনে হয় করছি, কারণ আমাদের বাড়িতে খাই না বলে একদমই করা হয় না। কিন্তু পাটালি গুড়ের তো বেশি টেস্টি। এবার না নিয়ে আসবো, আরও গুড় নিয়ে আসবো। এই টমেটো চাটনিটা দেখছি ভালো, মানে খুশির জন্য করি না, এটাই ব্যাপার। তা যাই হোক দেখো আমি না এখন অফ করে দেবো, আর আমি এখন চলে যাবো কোথায় জানো তো, ছাদে চলে যাবো। কাপড়গুলো মনে হয় শুকিয়ে গেছে, কারণ এটা নামিয়ে দিই কেন বলতো, এই কড়াইতে আমি আবার সোয়াবিনের তরকারিটা করবো, কোথায় গেল সানাসি নিচে থাক। আর কালারটা দেখো না অ্যামাজিং, মানে এত লোভনীয় লাগছে না কালারটা, একদম আচার আচার লাগছে না, দারুণ। তার টমেটোর চাটনি হয়ে গেল। আর আমি ছাদে পাড়ায় আগে কাপড়গুলো নিয়ে চলে এসে দিয়ে তরকারিটা আবার চা। আর বাবা ও রোদ্দুরে দেখো সব শুকিয়ে গেছে, আমার প্রচুর কাপড় মেলেছিলাম সব শুকিয়ে গেছে। এখন আমি সবার আগে কি বলতো বাবা রে, এই যে সবার আগে আমি মাথায় দিই আগে, রে বাবারে দাঁড়ানো যাচ্ছে না তো। কটা বাজছে জানো করিতে? পৌনে দশটা মতন বাজছে। এখন মাথায় দিয়ে এই দেখো পুরো মাথায় এখন ঢাকা নিয়ে নিয়েছি, পুরো মাথায় ঢেকে যত কাপড় আছে সব তুলে পালাবো। এই দেখো প্রচুর সব শুকিয়ে গেছি, সেই কটা সাড়ে সাতটার সময় কেচে মেলেছি, তো শুকাবে না বলো তো। তো যাই হোক আমি নিয়ে পালাই। আর রোদ আবার রোদ্দুর দেখো লু বইছে, দেখো জামা কাপড় কীভাবে হাওয়াতে দুলছে দেখেছো তো। নিয়ে পালাই, সব শুকিয়ে গেছে, গিয়ে তারপরে তরকারিটা করবো। চলো নিচে যাই। আস্তে আস্তে তোমাদের দাদা বাইরে হয়ে গেছে, ওদিকে বেরিয়ে যাচ্ছে, টাইম হয়নি এখন, টাইম তো অনেক বড়, ওই জন্য আগে আগে বেরিয়ে যাচ্ছে জানো তো। দেখো রোদ্দুর কেমন, বাপরে বাপ। হুম, তা আমি এসে আবার চাটনিটাকে নামালাম, একটু কাজ টাজ করলাম, তারপরেও বেরালো। আর এবার করবো সোয়াবিন আলুর তরকারিটা। আলুটা রেখে দিয়েছি এখানে। এই দেখো চাটনিটাও নামিয়ে কোথায় রেখে দিলাম, দাঁড়াও দেখাচ্ছি। কালারটা যা এসছে না, এই দেখো দারুণ একবারে আচার আচার লাগছে। তো যাই হোক সয়াবিনের তরকারিটা করে নি তাড়াতাড়ি। আর এখানে দেখো তরকারিটা চাপিয়ে দিলাম, আর যতক্ষণ আলু টালুগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ চলো ব্যালকনিতে যাই, কারণ একটু তো জল দিতেই হবে, জল না দিলে তো সিদ্ধ কী করে হবে বলো। তাই এটা সিদ্ধ হচ্ছে হোক। আর ওই ভাজা টাজাগুলো বাবা পড়ে যাস না, সব দিকে মুশকিল। এখানে সব রেখে দিই, দাঁড়াও। চলো ব্যালকনিতে যাই। ব্যালকনি না গাছগুলো তোমাদের দেখানো হয়ে যাবে। আর প্রচুর বাইরে হাওয়াও দিচ্ছিল। আর কালকে দেখো অ্যালোভেরা জেলটা এখানে রেখেছি, গাছটা জলের মধ্যে কত সুন্দর লাগছে না। আর এখানে তো মানে বলার কিছু নেই, এত সুন্দর লাগছে বেডের পাশে, একদম দারুণ সুন্দর লাগে। চলো ব্যালকনিতে যাই, প্রচুর হাওয়া বইছিল একটু আগে। রোদ্দুর দেখো, আর ঘর থেকে রোদ্দুর দেখো, আর গাছের ফুল দেখো, এই দেখো দেখতেই পাচ্ছ সব গাছই কিন্তু একবার তরতাজা হয়ে আছে, কারণ এখন অব্দি রোদ তো আসেনি না সকালের দিকে। আর এই টমেটো গাছগুলো আর কদিন কদিন পরে তো সবই তুলে দেবো। আর দেখো জবা গাছটা কিন্তু এখানে ভালোই দিচ্ছি, মনে হচ্ছে তো হবে। আর এই দেখো বেলি ফুলগুলোর দেখো কুড়ি দেখেছো, এবার হতে লেগেছে মুটমুট করে। নয়নতারা কিন্তু বসেই গেছে, গাছটা এখানে ভালো হচ্ছে, তারা পাতাগুলো তুলে যায় দেখেছো ছোটো ছোটো দেখো লঙ্কার বীজ, এই লঙ্কা না এটা হচ্ছে করলা, এই দেখো করলার গাছ হয়েছে ছোটো ছোটো, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে হয়েছে। তা গাছগুলো তোমাদের একবার দেখিয়ে, গাছগুলো দেখালে না তোমাদেরকেও ভালো লাগে, আমারও ভালো লাগে গাছ দেখাতে। আর হাওয়াটা দিচ্ছে না, খুব ভালো লাগছে জানো তো, খুবই ভালো লাগছে। দেখো রোদ্দুর দেখো বাবারে কি রোদ্দুরের তা তার হাওয়া, সুন্দর হাওয়া, কি জানি তোমাদেরকে দেখাতে পারছি না, দেখাচ্ছ কত জোরে জোরে হাওয়া বইছে দেখো। ওরে বাবা দেখো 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 তো জোরে জোরে হাওয়া বইছে, হাওয়াটা খুব ভালো লাগছে। কিন্তু এটা একটু পরে না গরম লুইয়ের মতন অবস্থা হবে, এত জোরে জোরে হাওয়া বইছে আমাদের এখানে না, খুবই সুন্দর। সেই জন্য তো রোদও যেমন কাপড়ও তেমন তাড়াতাড়ি শুকিয়ে গেল হাওয়াতে, চিরুনিটাও শুকিয়ে গেছে। তো ওইদিকে যাই এবার দেখি তরকারিটা আর কিছুক্ষণ হবে, অফ করে দেবো, দিয়ে আমি চলে যাবো টিফিন করতে। আর এই দেখো এই মানি প্ল্যান্টটা কিন্তু দারুণ লাগে এখানটায়, জানো তো। এই দেখো তরকারিটা হয়ে গেল, আমি এর মধ্যে ঢেলে দিলাম, কারণ তাহলে কড়াইটা না মাজা হয়ে যাবে, জানো তো, তাহলে সুবিধা হবে আমার। আর এই দেখো হয়ে গেল। আর এবার আমি চলে যাবো টিফিনটা। দিন পরে দেখো এই যে সেই ফিল্টারের যে বালতিটা, এর মধ্যে জলটা রাখি, ফিল্টার করি, তোমরা দেখেইছো অনেকটাই জমে গেছিলো, সাদা সাদা ভিতরটা হয়ে গেছে, কারণ আয়রনটা না অনেকটাই বেশি। তাহলে আজ কাজে ফাঁকে ফাঁক কাজ, মানে এটা শেষও হয়ে গেছে জলটা। তাই আজকে একটু ভিতরটা ভালো করে মেজে ধুয়ে দেখেছো কিরকম সাদা সাদা দাগ দাগ হয়ে গেছে বাইরের দিকটা দেখো। তাই এটা এটা কোনো খারাপ নেই, এটা তো হচ্ছে বালতির দাগ, ভিতরটা আয়রন জলগুলো বসে তো। আর এখানকার আমরা তো ফিটকিরি দিয়ে করি, এটা আমার শাশুড়ি মাই শিখিয়েছিলেন। সত্যি কথা বলতে গেলে না, বড়রা থাকলে না কয়েকটা জিনিসের সুবিধা হয়, অনেক জিনিস শেখা যায়। যেমন মায়ের বাড়িতে মায়ের বাড়িতে আর দেখে নাও, দেখো ছোটবেলাতেই আমাদের সঙ্গে বিয়ে হয়, সেভাবে মায়ের বাড়িতে শেখাই হয়নি কোনো কিছু। আর আমার অতটা ইচ্ছা ছিল না নিজের পায়ে দাঁড়ানো, চাকরি করা, আমার সবসময় টার্গেট ওটাই ছিল। আর আমার বাবা মাও কোনোদিন আমাদের চেষ্টা করেনি যে কাজ কামের মধ্যে ঢুকুক, সেজন্য সেভাবে শিখিনি, সব যা শিখেছি শ্বশুর বাড়িতে এসে। তাই এখন কিন্তু সেই কাজগুলো লেগে আছে, পড়াশোনাটাও লাগছে, আর দ্বিতীয় হচ্ছে কাজগুলো। তো দেখো সব। আর এই দেখো আমি কলিং নিয়ে নিয়েছি, এবার আবার এক্সট্রা কাজ তোমাদের বললাম, আমি সবসময় এক্সট্রা কাজ করার চেষ্টাই করি। আর এই দেখো এইগুলো একটু পরিষ্কার করে নিলে কি বলতো দেখতে সুন্দর লাগবে। ওদিকে ফিল্টার টিল্টার করে জল টল সব ভরে দিলাম। আর এই যে নিজের কাজ, একটাই কাজ আছে আমার, এখন ভালো করে পরিষ্কার করে এটা করে নিই, তারপরে যাবো এইদিকে ঘরের কাজগুলো করবো। কি বলতো যতটা কাজের মধ্যে থাকলে না আমার মনটা ভালো থাকে, জানো তো, সত্যি কথা। তারপরে কি যদি একটু বসলাম তখন এই শরীর খারাপ, ওই ওই তাই। তারপর বিকালবেলায় আজকে আমার চার্চ আছে, ফ্রাইডে আজকে আমাদের খুশির পথ চলছে, তো দেখি শরীর ভালো থাকলে তো নিশ্চয়ই যাবো, আমার যেতে ভালোই লাগে। তা দেখো এই তোমাদের সঙ্গে কথা বলে বলে দেখো আমার এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এটা ভাবছি প্রতিদিন, আর এই গরমের বেলা তো অনেকটাই সময় পাওয়া যাচ্ছে, জানো তো, অনেকটাই সময় পাওয়া যাচ্ছে। সেই সময়টা যদি আমি কাজে লাগাতে পারি এক্সট্রা কাজ, এগুলো তো শীতকালে আর হয় না, শীতকালে তখন কাজ চিন্তা করে কাজ করতে হয়, এখন কাজ না, টাইম বেশি কাজ কম, আমার তাই মনে হচ্ছে। সেজন্য এগুলোকে ফটাফট ফটাফট করে পরিষ্কার করে নিই। দাঁড়াও দেখো আমি কিন্তু রেডি সেডি হয়ে নিয়েছি, আর এক্ষুনি চার্চে বেরিয়ে যাবো। আর এই কাজে ছোটো ব্যাগটা নিয়েছি, ছোট্ট ব্যাগটা, আর আমাদের প্রার্থনার বইটা নিয়েছি। তা এখন আমি চলে যাবো চার্চে। খুশি আছে বাড়িতে। আর এসে আবার আরেকজনের আমাদের উপরে ফ্ল্যাটে আজ পুজো আছে, তা কালী পুজো আছে, তো ঘরেও আবার যেতে হবে। তাড়াতাড়ি করে চার্চ যাবো, চার্চে আমাদের নিজেদের ধর্ম পালন করে তারপরে উপরেও যাবো, কারণ সব কিছু করাটাই উচিত, আমি এটাই মনে করি। তা চলো তাহলে চার্চে যাই। পুরো কিন্তু দিন হয়ে আছে জানো তো, এখন সুন্দর লাগেনি, একদম দিন, একদম সব মানুষ ছোটাছুটি করছে দেখো, এই দেখো, কারণ টাইমটা হচ্ছে অফিস থেকে বার হচ্ছে সবাই, এখন ছুটির টাইম, সব বাড়ি যাচ্ছে, তা আমিও যাচ্ছি সেজন্য একদম দিন সন্ধ্যে লাগেনি, ধনন করে হাঁটা ধরেছি, হাঁটা ধরি। চলো যাই চার্চে গিয়ে তোমাদেরকে দেখাই। চলে এসেছি চার্চে, ক্রসটা ঝুলছে দেখো, আজকে আরম্ভ হয়নি, দরজাটা খোলাই আছে মনে হয়।
দেখো ক্রসটা জ্বলছে, কি ভালো লাগছে। এরপরে অন্ধকার হলে আরো ভালো লাগে জানো তো। দেখো তোমাদেরকে দেখি দিই কিছু কিছু লাইট জ্বালানো। দেখো এখানে দেখো গুহা আছে আমাদের এখানে, যিশু বাবা আছে, মাতা মারিয়া আছে, ঠিক আছে, সুন্দর। চলো এই দিকটাই চলো, দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে যিশু বাবা, মাতা মারিয়া। দেখো লাইট, আমরা তো ফটো তুলি এই জায়গাটা, তোমরা ফটো দেখো। এই জায়গাটা দেখো কি ভালো যে লাগছে, ক্যান্ডেল জ্বলছে দেখেছি। আর এবার ভিতরে প্রবেশ করবো, সব প্রেয়ার হচ্ছে। আমি তো ভিডিও তুলতেই পারি না, তো যেটুকু পারি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা চার্চ থেকে চলে আসলাম, আর এসে কিন্তু সবাই আমরা চাটা খেয়ে নিলাম। আর খুশি আর আমি এখন যাবো ওই উপরে, তোমাদের বলেছিলাম না পুজো আছে, তা পুজোতে যাবো। তা ওদের একটা পুচকি হয়েছে, আর একটা বাচ্চা হয়েছে, পুচকির জন্য দুটো জামা নিয়েছি এরকম। তা খুশি আর আমি না তুই দিবি বলে দেখ। তা খুশি আর আমি যাবো এখন। তা চলো ঠাকুর, কালী ঠাকুর মনে পুজো হয়েছে, তা আমাকে বলেছে, তো চলো ঠাকুর দর্শন করবো তোমাদেরকে, যদি পারি চেষ্টা তো করবো। আর তোমাদের দাদাভাই ঘরে আছে, আমি আর খুশি। যা গরম দেখো অবস্থা এরকম, কিন্তু এদিকে আবার সর্দি কাশি। তা চলো তাহলে উপরে যাই। তা বন্ধুরা দেখো এই মাত্র ঘরে ফেরত আসলাম, ওখানে ঠাকুর পুজো দেখলাম, ভালোই লাগলো, খুবই ভালো লাগলো, একটু বসলাম। তারপরে আমাদের দেখো আমাদের চার্চও আজকে দেখালাম, প্রেয়ার দেখালাম একটু, যাই হোক যতটুকু দেখাতে পেরেছি চেষ্টা করেছি আমি, সবটাতে সুযোগ পাওয়া যায় না সব তোলার জন্য। তা যাই হোক এবার আমি ঘরের কাজ যে কটা আছে সে কটা কাজ করি। দেখো আমাকে খুব ক্লান্ত লাগছে, কারণ দুপুরবেলা তাড়াতাড়ি বেড়াতে হচ্ছে চার্চে যাওয়ার জন্য। তা যাই হোক আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগ নতুন কিছু নিয়ে আবার আসবো। তো আজকের মতন টাটা।